সব ভেঙে গেছিলো, সব। আমার মনের মতো ঠিক সব কটা জিনিস ভেঙে গেছিলো। এতগুলো থালা, এতগুলো বাটি, এতগুলো গ্লাস, কিচ্ছু গোটা ছিল না। আমার অবস্থাটা তোমরা একবার ভেবে দেখো। আমি এত কষ্টে, এত ভালোবেসে, এতটা সময় নষ্ট করে, এতটা সময় বের করে শুধুমাত্র ভালোবাসার দরুন আমি একটা মানুষকে কিছু দিয়েছিলাম। সেই মানুষটা কী করলো, রাগের চোটে সব ভেঙে ফেললো। হ্যাঁ, আমি আমার শ্বশুরবাড়িতে থালা বাটি গ্লাস পাঠিয়েছিলাম, অনেক ভালোবেসে পাঠিয়েছিলাম। এক্সপেকটেশন ছিল যে হয়তো হ্যাঁ উনি দেখবে, দেখে ওনার পছন্দ হবে, আমাকে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু তা না, ওনার মনে হলো যে এসব করে কী হবে, ছেলেরা কাজ বাজ করে, কাজ বাজ করে চাকরি বাকরি করবে, পুলিশ হবে, অনেক পয়সা ইনকাম করবে, তাহলেই ভালো। আদারওয়াইজ এসব কলকা, এসব এসব কাজ, ড্রয়িং, এগুলো তো কাজই না সবার কাছে মনে হয় ওনার কাছে। এগুলো তো কোনো ইনকামই নেই ভাবে, এগুলো তো কোনো ফিউচার নেই। হতে পারে উনি ওনার দিক দিয়ে ঠিক, কিন্তু সত্যি কি এটা খুব দরকার ছিল? আমাকে জিনিসগুলো ফেরত দিয়ে দিতে পারতো, উনি ব্যবহার করতো না, ভেঙে ফেললো সব কিছু। কী আর বলবো, পরের দিন তোমাদেরকে দেখাবো জিনিসগুলো শেষে কীরকম কতটা সুন্দর লাগছিল দেখতে।